মৎস্যচাষী ভাই বোনেরা, আপনারা যারা বড় সাইজের বড় থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও নিয়ে এসেছি। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেজিতে বিক্রি করতেছে এই মাছগুলো, আপনারা দেখতে পারতেছেন এই মাছগুলো কেজিতে 150 পিস। তো আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আপনারা অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এগুলো কিন্তু বায়োফ্লকের জন্য উপযুক্ত থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা জানেন পাঙ্গাস মাছের পোনা যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। আর পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো কাটা কম থাকার কারণে কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যারা উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও যে কোনো মাছের চারা পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর যে দেখতে পারতেছেন মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না।